হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহা নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম বন্ধুত্ব নাকি প্রেম। নাটকটি পরিচালনা করেছেন মাসরিকুল আলম এবং নাটকটিতে অভিনয় করেছেন সকলের প্রিয় জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। তাদের এই বন্ধুত্ব নাকি প্রেম নাটকটি আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই এই ঈদে। পিকক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে আপনারা দেখতে পাবেন বন্ধুত্ব নাকি প্রেম নাটকটি। আর তারা একসাথে কিন্তু এক অনেক নাটকই করেছেন আর তাদের এই জুটিটা কিন্তু অনেক ভালো লাগে। আর তাদের অনেক নাটকগুলোর মধ্যে উল্লেখযোগ্য আছে এই হৃদয়, যে নাটকটি কিছুদিন আগেই রিলিজ হয়েছে। নাটকটি অনেক ভালো লেগেছে। তাছাড়া হ্যাঁ, ওই ঈদে, রোজার ঈদে মুক্তি পেয়েছে তুমি যাকে ভালোবাসো, এই নাটকটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। এছাড়াও ইতি ইদি নাটক, তারপর ভব, এছাড়াও অনেক বাস ট্রিপ নাটক করেছেন। তা বাস ট্রিপের জন্য তারা দুজনই পুরস্কার পেয়েছেন, বাইফা অ্যাওয়ার্ড পেয়েছেন। তো তাদের জন্য শুভকামনা থাকবে, তারা একসাথে আরও আরও বেশি নাটক করুক আর দর্শকদের ভালো ভালো কাজ উপহার দিক। আপনাদের কার কার কাছে জোভান এবং কেয়া পায়েলের নাটক ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুত্ব নাকি প্রেম নাটকটির পোস্টারটা অনেক ভালো লেগেছে, আশা করছি নাটকটি অনেক ভালো হবে। পিকক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে আপনার নাটকটি দেখতে পাবেন খুব শীঘ্রই ঈদে। আর এর পরের আপডেট অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিতে জানিয়ে দেওয়া হবে। তাই নাটকের বাংলা নাটকে আরও আরও আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বাংলা নাটক দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।